স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট 2025-এর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে উক্ত টুর্নামেন্টের উদ্বোধনীয় খেলা আর অল্প কিছুক্ষণ সময়ের ভিতরেই শুরু হতে যাচ্ছে।
দুই দলের ক্যাপ্টেনকে ব্যাটিং পক্ষকে ব্যাটিং নেওয়ার জন্য অনুরোধ করা যাইতেছে। প্লেয়ারদের সেকশন দাও, এই প্লেয়ার সিস্টেম দাও, তোমরা রাস্তা যাও। প্লেয়ার গো জায়গা দিয়ে দাও, এই নেট জায়গায় দাও, এই ভিতর প্লেয়ার বসবে, এই তোমরা এই সরো, সরো, এই সরো, এটা এটা সাইড দাও। এই প্লেয়ার এর ভিতরে বসো, চেয়ার নিয়ে, এটার ভিতরে, ওই হন্ডা ভিতরে, ভিতরে প্লেয়ার ভিতরে চেয়ার নিয়ে বসবে, চেয়ার নিয়ে ওইটা জায়গায় দাও, চেয়ার নিয়ে ভিতরে। নেটটা নষ্ট করতেছ, নেটটা জায়গায় দাও, নেটটা নাইলে পাশে দাঁড়াও, নেটের উপরে সারা, এই বাউন্ডারি লাগে, বাউন্ডারি লাগে।
ব্যাটিং নেওয়ার জন্য অনুরোধ করতেছি, ব্যাটিং দেওয়ার জন্য অনুরোধ করতেছি।
রুহুল আলী জাকারিয়া কই? এই এন্ড প্লেয়ার করে সব বেরো, এই এন্ড প্লেয়ার করে সব বেরো, প্লেয়ার করে সব বেরো, প্লেয়ার করে সব এন্ড বেরো, সব সব উঠেন সব।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যারা স্কোরের সামনে অবস্থান করছেন দয়া করে আপনাদের সরে যেতে হবে, কেননা আমাদের হয়তো আম্পায়ারের কলগুলো লক্ষ্য করতে হবে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। মাঠে এবং মাঠের বাইরে অনলাইনের মাধ্যমে টিভি সেটের পর্দায় যে যেখানে বসে আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ উপভোগ করছেন, আমি মিলন মৃধা আরো একবার জানাই আপনাদের স্বাগতম।
আরাম নাম।
সুপ্রিয় দর্শক মন্ডলী, উদ্বোধনী ম্যাচে আপনারা লক্ষ্য করেছেন গাজী বয়েজ ক্লাব তারা টসে জয়লাভ করে ব্যাট করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। পক্ষান্তরে ওই শাপলা সড়ক তারা কিন্তু ফিল্ডিং এ নেমে গিয়েছে অলরেডি। এরই মাঝে দুই অভিজ্ঞ আম্পায়ার শুভ এবং সজীব তারা কিন্তু প্রস্তুত, প্রস্তুত হাজার হাজার দর্শক, প্রস্তুত আমার সহযোদ্ধা।
প্রথম বল গোড়াপত্তনকারী ব্যাটসম্যান রাকিব এবং নন স্ট্রাইক প্রান্তে রয়েছেন ওই তানসিক। দেখা যাক দলের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে তারা তাদের দলীয় স্কোরটা কতদূর পর্যন্ত বর্ধিত করে নিয়ে যেতে পারে। প্রস্তুত রাকিব প্রান্তরে বল করার জন্য ওখানে প্রস্তুতি নিচ্ছেন ওই অভিজ্ঞ বোলার জিয়া। প্রস্তুত করার জন্য ওই রাকিব, দেখা যাক গোড়াপত্তনকারী রাকিব তারা দলীয় স্কোরটা কতদূর পর্যন্ত বর্ধিত করে নিয়ে যেতে পারে। ইনিংসের প্রথম বল
হ্যাঁ।
সেখানে চালিয়েছেন, দেখা যাক, এবং বল চলে গেল সীমানার বাইরে। আরো 4-4টি রান দলীয় খাতায় যুক্ত হলো। দলীয় স্কোর 4, কোন উইকেট না হারিয়ে গাজী বয়েজ ক্লাব। চালিয়েছেন মিড উইকেট অঞ্চলে, রান পাবেন এবং বল চলে গেল সীমানার বাইরে। আরো 4টি রান দলীয় খাতায় যুক্ত হলো। রান পাবেন, দেখা যাক, একটি রান দলীয় খাতায় যুক্ত করলেন।